শুভ সকাল অ্যান্ড গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই বেশ বেশ ভালোই আছো, আর আমরা বেশ ভালোই আছি। আজ অনেকগুলো দিন পরে এই ভিডিওটা এডিট করতে বসেছি, তো বেশ কিছুদিন আগেকার এই ভিডিওটা।
আর হাওয়াই চপ্পল কে নেবে?
তো বর দেখতে পাচ্ছ যে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছে।
আবার জুতোটা নোংরা করে নিয়ে এসো।
আজ দু একদিনের মধ্যে আমাদের তরমুজের কাজ চালু হবে, তো সেই কারণের জন্য ও বেরিয়ে পড়লো এমপিতে তরমুজ আনার জন্য। তো এবারে নিজে থেকেই, আগে তো শেয়ারে একজন ছিল, তো এবার নিজে নিজেই ব্যবসা ব্যবসাটা শুরু করছে। তো শেয়ারে করলে হয় কি, মানে একজনা খেয়ে পকেট ভরে আর একজনের লস হয়ে যায়, এরকম একটা ব্যাপার। তো সেই কারণের জন্য বলছে নিজেই যাবে মাল কিনতে, নিজেই তারপরে মাল এনে বিক্রি করবে, সেরকম একটা ব্যাপার, ঠিক আছে। তো ও তো চলে গেছে, আর ও আমাকে বলেছিল আমি তো বাড়িতে থাকবো না, তো তুমি মাঝে সাঝে দোকানে গিয়ে দোকানটা একটু খুলে ঝাড়টা দিয়ে পুজো টুজো দিও। তো সেই কারণের জন্যই আমি দুপুরবেলা স্নান টান সেরে, তো এই দিনটা ছিল বৃহস্পতিবার, স্নান টান সেরে তারপরে গেছিলাম। আর আমাদের বাড়ির সঙ্গে তো না দোকানটা, যে স্নান করার আগে ঝাড়টা দিয়ে আসবো, আর দোকানটা তো নোংরা সেরকম থাকেও না, তো সেই কারণের জন্যই একবারে স্নান টান সেরে তারপরে গেলাম। ঘরটা ঝাড় দিয়ে ঘরের সামনে জল ছিটা দিয়ে তারপরে দেখো আমি ঠাকুরের ঠাকুরগুলোর মুখটাও মুছে নিয়েছিলাম। তো ঠাকুরের ওখানটা একটু নোংরাও পড়েছিল, ধূপকাঠির নোংরাগুলো আর কি, ধূপকাঠির ছাই, তো সেইগুলোকেও আমি পরিষ্কার টরিষ্কার করে তারপরে পুজোটা সেরে নিচ্ছি। তো এইভাবে পুজোটা সেরে নেওয়ার পরে কিছুক্ষণ আমি দোকানে বসবো। তো দোকানে বসার পরে কিছুক্ষণ একটু কিছু হিসাবপত্র আর কি দেখছিলাম আর কি বসে বসে, তারপরে আর কি করব, তারপরে আমি বাড়ির দিকে চলে এলাম। তো পুরো ভিডিওটা আমি শেয়ার আর সেরকমভাবে করতে পারিনি। আর এই ভিডিওটা জানো তো মানে তিন চার দিন ধরে ভিডিওটা করা, তো এই ভিডিওটা মাল এসছে সেই ভিডিওটাই তোমাদের, তো মাল এসেছে সেই ভিডিওগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো মালগুলো দেখে আমার তো ভীষণ কষ্ট হচ্ছে, কষ্টে বুকটা ফেটে যাচ্ছে বলতে পারো। আর চোখে মানে কান্না কান্না চলে চলে আসছে, অটোমেটিক চোখ থেকে জল বেরিয়ে যাচ্ছে, এরকম অবস্থা। অনেকটা দূর থেকে মালটা আসার জন্য, তারপরে গাড়িটা খারাপ হয়ে যাওয়ার জন্য বেশ কিছুদিন রাস্তায় ছিল, মানে যে গাড়িটা তিন দিনে আসার কথা সে গাড়িটা এসে এসে পৌঁছেছে হচ্ছে পাঁচ দিনে। তো পাঁচ দিন তো এলো, তারপরে গাড়িটা খালি করারও ব্যাপার রয়েছে। আর মাল জানো তো ভালো মাল, তার মধ্যে একটুখানি সামান্য দাগ লেগে গেলেই মানে আর কি সেই মালগুলো সেরকম একটা চলে না। আর কিছু কিছু লোকজন তো বসেই থাকে ফাও খাওয়ার জন্য, তো এটাই তাদের স্বভাব। এদিকে মায়নাও নেবে, এদিকে ফাও খেতে চলে আসে। আর আমিও বলছিলাম যে এরকমভাবে আলাদা করে রেখে দাও, সেগুলো বিক্রি করতে পারবে। তো বর লাস্টের দিকে সেটাই করেছিল। তো যাই হোক, আর এই ভিডিও ক্লিপটা তারই মাঝে নেওয়া। আমার বর আমার ছেলে জন্মদিনের সময় থাকতে পারেনি, তোমরা সবাই দেখেছো। তো জন্মদিনের তো জন্মদিনের দু একদিন আগেকার এই ভিডিওটা, এই ভিডিও ক্লিপটা, তো বেলুন কিনতে গেছিলাম সেই ভিডিও ক্লিপটাই। তো যেটা বলছিলাম আর কি, যেটা খারাপ হয়ে গেছে সেটা তো খারাপ হয়েই গেছে। তারপরে সামান্য কিছু কিছু একটুখানি দাগ হওয়ার জন্য মানে তারা নিয়ে যাচ্ছিল। আমার বর তো আগে অন্যদের রেখেছিল, এখনও রেখেছে। তারপরেও বলেছিল যে আমাকে মাঝে মাঝে ব্যবসাটা দেখতে, তো দোকানে গিয়ে বসতে। ও যতই থাকুক না কেন ও তো আর সব দিকটা সামাল দিতে পারবে না। তো সেই কারণের জন্য পিছনে বললামই যে ফাও খাওয়ার জন্য অনেকে বসে থাকে। তো আমার বর এই যে তরমুজ বাগানে গেছিলো সেই ভিডিওটা আমাদেরকে আমাকে দেখাচ্ছিল। তারই ফাঁকে আমি যেই টাইমে আমার বর আসেনি বাড়িতে, আর আগে তো আমি ব্যবসার ধারে কাছেও ঘেঁষতাম না, লেবুর কাজ হয়েছে তোমাদেরকে আমি বলেছি, মানে তার তাই যাই হোক, আমি বাড়িতে কতক্ষণই বা বসে থাকবো, বাড়িতে একা একাও বসে থাকতে সবসময় ভালো না, বসে থাকতে ভালো লাগে না, মোবাইল দেখতে ভালো লাগে না, একটা কাজ একঘেয়েমি সবসময় ভালো লাগে না। তো যাই হোক, সেই কারণের জন্য আমি একটা নতুন কাজ ধরেছি। এই কাজটা প্রতিদিন আমাকে করতে হয় না, সব মানে ধরো মাসে একবার কি দুবার করতে হয়। তো টাইম পাসও হয়, পয়সাও ইনকাম হয়। তো সেই কারণের জন্য ভাবলাম কি এই কাজটা করে নিই। এই যে দেখতেই পাচ্ছ প্যান্টের সুতো কাটা। আর যেটা বলছিলাম তরমুজের কথা, তো খারাপ তো হয়েছে। তো যাই হোক, তারা বলে মানে লেবাররা তো ফাও খাই, আরও বেশি বেশি করে খায়, তাদের গরু ছাগলকে দিয়েও খাওয়ায়, যেটা নষ্টের মধ্যে পড়ে গেছে সেটা খাওয়ায় মানা যায়, কিন্তু সামান্য দাগ লাগার জন্য আমার সামনে দিয়ে নিয়ে যায়, কিন্তু আমার সামনে আমাকে বলার প্রয়োজন মনে করে না। কারণ কি আমি ব্যবসার ধারে কাছেও ঘেঁষতাম না, কিছুই করতাম না। তো আমার বর তো আমাকে বলে দিয়েছে এবার থেকে তুমিও ব্যবসার ইসে দেখবা, দেখাশোনা করবা। তো যাই হোক, আমি আমার বরকে বলাতে সেও আবার ওই কর্মচারীদেরকে বলেছে এরকম যেন না করে। তো এটাই আর কি। তো দেখতেই পাবে তোমরা যে ব্যবসার কি হাল।
তরমুজের কি অবস্থা, এরকম দেখে চোখে জল ধরে রাখা যায় না, এতটা কষ্ট হয়। এত লাখ লাখ টাকার জিনিস কিনে যদি এইভাবে চোখের সামনে ক্ষতি হয়ে যায়, কার না কষ্ট হয় বলো। তো যাই হোক, এটাই আর কি, আর বেশি কথা বাড়াবো না আমি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো নো স্কিপ করে, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর স্কিপ করে গেলে তোমরা হয়তো অনেকগুলো জিনিস মিস করে যাবে, তাই জন্য বলবো তোমাদেরকে নো স্কিপ করে ভিডিওটা দেখো, ভালো লাগবে। তো ঠিক আছে, আর বেশি কথা বাড়াচ্ছি না। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে জানো তো আমার ঘুম পেয়ে যাচ্ছে, হাই তুলছি। আর এই ভিডিওগুলো অনেক দিন আগেকার, তো ভিডিওগুলো যে কটা জমে রয়েছে সে গুলো আগে ভাবলাম কি শেয়ার করে নিই তোমাদের সঙ্গে। আর এখন আমি সেইভাবে ভিডিও করিও না, তো সেই কারণের জন্য শেয়ারও করা হয় না, যাও শেয়ার মানে ভিডিও করে রাখি সেগুলো শেয়ার হয়ে ওঠে না, ঠিক আছে।
কালকে যাওয়ার সময় দশ টাকা দিয়ে দেবো।
তারপরে দেখো এই যে সিঙ্গারা খেতে বসি, বসে গেছি সিঙ্গারা মুড়ি দিয়ে সন্ধ্যাবেলায়, এটাই আর কি।
তো বন্ধুরা এখন বাজে রাত নটা, আর আমরা হচ্ছে এখন খাচ্ছি হচ্ছে মুড়ি দিয়ে সিঙ্গারা দিয়ে খাবো আমি আর অরিত্র। তো সন্ধ্যাবেলা তো আমি গেছিলাম কাজে, তো সকালবেলার কাজ যখন গেছিলাম তখন একটুখানি ভিডিও করেছিলাম। সন্ধ্যাবেলা কাজে কাজে যখন গেছিলাম সেই ভিডিওটা করিনি। তো বিকালবেলা গেছিলাম, সন্ধ্যায় সন্ধ্যায় চলে এসেছিলাম। তো তারপরে কিছুক্ষণ হ্যাঁ অরিত্রর কাছে বসেছিলাম, অরিত্র বই পড়লো, তার আগে আবার অরিত্রকে খাইয়েও দিয়েছিলাম সন্ধ্যাবেলা। এখন একটু খিদে খিদে পেয়ে গেছে তো, তো তাই জন্য এখন হ্যাঁ মুড়ি মেখে নেওয়া হলো। অরিত্র আর আমি দুজন মিলে খাবো, আমি বেশি একটা খাবো না, অল্পই খাবো। তো অরিত্র খাবে আর আমি একটুখানি খাবো। তো এখন খেয়ে দিয়ে নিই, এবার খেয়ে দিয়ে একটুখানি মোবাইল দেখবো, তারপর দেন শুয়ে পড়বো। ঠিক আছে, আবার তোমরা দেখতে থাকো। আজকে রাত্রেবেলা মানে আসতে পারবো না তোমাদের সামনে, কালকে সকালবেলা আবার দেখা হচ্ছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
দেখো প্রথম ফলের গাড়ি থেকে প্রথম তরমুজ দিয়ে ঠাকুরকে পুজো দিলাম আর কি।
এই যে তোমার দাগালা তরমুজ দেখো, একদম পুরো ভালো রয়েছে, দেখতে পাচ্ছ? একদম পুরো ভালো, শুধু একটা সাইড একটু দাগ পড়া। কই গেল? এই যে দাঁড়াও, এই দেখো, এই যে দাগ পড়া, একদম পুরো ভালো তরমুজ, দেখতে পাচ্ছ? এগুলো তো বিক্রি করা যাবে না বলো?
তো বাড়িতে এনেই তরমুজটাকে খাচ্ছিলাম, দেখতে যেমনি সুন্দর খেতেও তেমনি সুন্দর, একদম অসাধারণ আর কি, ভীষণ মিষ্টি।
তো দেখো এই যে এই ঘরটা তরমুজে ভরা হয়ে গেছে, আর এই ঘরটা ভরছে, আর ওই সাইডে হচ্ছে বস্তায় ভরছে, গাড়ি থেকে পুরো মা মানে মেপে বস্তায় ভরে নিচ্ছে ওইখানটা। আর কিছু পচা বেরিয়েছে, চলো তোমাদেরকে দেখাই।
তোমার ছেলে জড়িয়ে গেছে কেন? কেন কি করবি?
খারাপ মাল ফেল করে দিচ্ছি দেবো।
তাও তিন কিলো মতন হয়ে যাবে ওটায়।
তিন কিলো, সাড়ে তিন কিলো, চার কিলো এরকম।
আর যেইটা একদম ছোট মনে হচ্ছে যে চার পাঁচশো, সেইটা এক দেড় কিলো ওজন। আমি সেই সময় বলছি কি এত ছোট, তারপরে মেপ মাপার পরে তো দেখছি।
না, দুটো নাও না, ওই ওখানে পাল্লা।
তুই আজকে রোজা রয়েছিস?
আমার ছাব্বিশটা রোজা
তাই কষ্ট হয়নি তোর?
কষ্ট হলেও তো এগারো মাস তো খাই, এক মাস না খেতে। আরে মাল লাগাও।
ওই উপরতে খালি করতে এবার কাটা করে কাটা চালু কর, দুজনে লাগাচ্ছি। আমরা দুজনে মাল লাগাচ্ছি এখান থেকে, তুমি কাটার জন্য যাও।
আজকে না বাঁচলে না আবার যত টাইট করে বাঁধতে হবে।
এ বড় দেখে নে একটা, আস্তে দেখিস।
ওই ওইটা কথা বলে হবে। হ্যালো,
সাবধানে, অত ই কত পড়ে যাবে সব।
যেটা ওই শরবতে দেয় না লাল টাইপের, ওইটা কি বলে যেন?
এটাও ভালো আছে, হ্যাঁ হাতের ওটাও ভালো সবই। তোরাও তরমুজ নিবি নাকি?
ওই দেখ নিচে দেখ, কাটা দেখ,
রসনা না, রসনা না, সে
হাত তোল ওখান থেকে।
ম্যাঙ্গো না ভাই, পানি।
ও মাল লাস্টে নোয়ার লোক আছে।
ওই দিক থেকে আবার
পঁচিশ টাকা কেজি ওইগুলো।
কি পঁচিশ টাকা?
এই ভালো কুড়ি টাকা আর খারাপ।
এই ভাই দেড় দে, এটা দশ টাকা দোকান দিবি।
ওরে বাবা, দশটা রেখে দাও ওখানে।
ওটা যত কম হয়।
এ ওরা ফেলিস তো, ওরা ফেলিস নে।
হ্যাঁ ঠিকঠাক করে ফেল, বস্তায় ভরে নিয়ে যাওয়া যাবে।
লো
তো বন্ধুরা সাড়ে এগারোটার দিকে এসেছিলাম দোকানে, তারপরে আবার বাড়িতে চলে গেছিলাম। পরে আবার বর ফোন করলে করে বললো নটা যাচ্ছে, তো বস্তা কিনতে, মানে তরমুজের যে বস্তা লাগবে আর কি, বস্তা ভরে ভরে পাঠাতে হবে। তারপরে এসেছি, তারপর থেকে আমি দোকানদারি করছি। মানে টুকিটাকি যে মালগুলো সবাই মানে লরি থেকে তো নামাচ্ছে। আর এই যে দেখতেই পাচ্ছ ওই যে ঘরে একটা ঘর, দুটো ঘর ভর্তি করে রেখেছে ওরকম করে, আরও সব বস্তা, মানে তারপরেও আরও ঘরে জায়গা ধরবে না, বস্তায় করে সব লোড করা হচ্ছে। এরপর ছোটো ছোটো লরিগুলো আসবে, ছোটো ছোটো গাড়িতে করে সব আড়তে আড়তে পাঠানো হবে আর কি। তারপরে টুকিটাকি যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো আমি করছি আর কি। তো সেই টাকাটা এখন রাখতে এসছি আর কি। এই এই তো দোকানদারি করছি। তো ঠিক আছে, দেখতে থাকো, সাথে থাকো। আর কি বলো তো বন্ধুরা, বাড়িতে ছেলে নেই, কি করবো বাড়ি বসে বসে। তো বর ফোন করে বললো চল চলে আসার জন্য, ওর জন্য চলে এলাম। আর এখন বাড়ি যাচ্ছি। পঞ্চাশ টাকা লাগবে না, ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে। হ্যাঁ ওই যে দেখো না গামছার অবস্থা, ওই যে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে, জুতো পরে বাড়াচ্ছে। এই এই জিনিস দেখলে কেউ নেবে? দরাপুরের ওইদিকে মনে হয় বাড়ি, ওই লোকের বাড়ি তো দরাপুরের। ওই দেখো ওই দেখো ওই দেখো, নিয়ে আসো গিয়ে, ফ্রিতে নিয়ে আসো।
নিয়ে দিলি।
মদ খেয়ে এরকম করছে, এরকম করে কেই করবে? হ্যাঁ
গামছা ফিরে দিচ্ছে।
বলছে একটা ধরবা না আমার জিনিস। আর ওই লোকে কুড়ি টাকায় দুই কিলো।
ভিতরে যে বন্ধ করে সব।
এই বস্তাটা চলে গিয়েছে।
হ্যাঁ, এই একটা সরু বস্তা হবে।
এইভাবে যদি ব্যবসার জিনিস খারাপ হয়ে যায় কার না কষ্ট হয় বলো। দেখতে পাচ্ছ কত তরমুজ পচে গেছে, আরও দাগ লাগার তরমুজ ঘরে রয়েছে, সেগুলো একটু কম দামে যদি বা বিক্রি হয়ে যাবে, এটাই আর কি।
দেখো এই যে এখন গাড়ি তো লোড হয়ে গেছে, এখন চালান ছাড়বে, তারপরে এটা চালানই তো বলে নাকি, গাড়ির চালান লিখে এখন গাড়িটাকে ছাড়বে। আর সন্ধ্যা হতে একটু বাকি রয়েছে, তারপরেও দেখো এই যে আমি সন্ধ্যা দেখিয়ে দিয়েছি এই যে। আর এখন আমি বাড়ি যাব, কিন্তু গাড়িতে রাস্তা আটকে রয়েছে, সেই কারণের জন্য যেতে পারছি না, ঠিক আছে। তো সকালবেলা ভাত খাওয়ার পরে আর খাওয়া হয়নি কোনো কিছু, এখন খিদেতে পেটের নাড়ি ভুড়ি মোড়াচ্ছে একদম। এখন বাজে হচ্ছে কটা খেয়েছি, অল্প একটু খেয়েছি তরমুজ, আমি বেশি খাইনি।
তরমুজগুলো ফেলেছো, তরমুজগুলো ফেলেছো?
আর এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা।